সরকার কোনোদিন দু হাজার আঠারো থেকে আজ পর্যন্ত, আমরা দু হাজার আঠারোতে গেছিলাম, আর সেই কেস সুপ্রিম কোর্টে আছে, দু হাজার কুড়িতে গেছি, একুশে গেছি, বাইশে গেছি, তেইশে গেছি, চব্বিশেও গেছি, সেটা হাইকোর্টে গেছি এখন পর্যন্ত। এবং সেখানে লড়াইটা চলছে। অন্য সরকার বলছে আমি পুজো করতে টাকা দিচ্ছি না, সবাই জানে যে সরকার পুজো করতে টাকা দিচ্ছে।
নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন rationalist news. দুর্গাপুজোতে রাজ্য সরকার অনুদান দিচ্ছে, কিন্তু আপত্তি জানাচ্ছেন যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক, নাস্তিক, মুক্তমনা মানুষেরা। কিন্তু কেন? সরকার পুজো আচ্চা খরচা করতে পারে, মন্দিরে খরচা করতে পারে, স্বাস্থ্য ক্ষেত্রে খরচা করতে পারে, কিন্তু যখনই দুর্গাপুজোর নামে পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার যখন দুর্গাপুজোতে অনুদান দিচ্ছেন, আপত্তি তুলছেন যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক, নাস্তিক, মুক্তমনা মানুষেরা। কিন্তু কেন? আজকে এটাই জানবো একজন যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক মানুষ সৌরভ দত্তর কাছে। তো সরাসরি চলে যাচ্ছি সৌরভ দত্তর কাছেই, তার কাছ থেকে জানবো তিনি কেন রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন, মাঠ থেকে শুরু করে কোর্ট পর্যন্ত লড়াই হচ্ছে। বিস্তারিত আজকে জানাচ্ছি আপনাদের rationalist news. তো প্রথম প্রশ্নটাই হলো যে
আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের নিউজকে, এবং যারা ভিউয়ার আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা শুনছেন পরে শুনবেন আমাদের বলো। সেটা হচ্ছে যে খুব ভালো প্রশ্ন করেছেন। এখন আমি যদি নাস্তিক নাও হতাম, আমি যদি একজন শুভ বুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ হতাম যিনি ভারতের সংবিধানটা ভালো করে পড়েছে এবং ধর্মনিরপেক্ষতার আদর্শে বিশ্বাস করেন, তাহলেও আমি এই লড়াইটা করতাম। এবং প্র্যাকটিক্যালি আমার সাথে যারা এই লড়াইটা করছে আর্থিক এবং অন্যান্য সাপোর্ট দিয়ে, তারা কিন্তু প্রত্যেকেই তারা কিন্তু প্রত্যেকেই যে নাস্তিকতা নন, তারা কিন্তু অনেকেই ধর্ম মানেন, এমনকি হিন্দু ধর্মও মানেন, কিন্তু তারা মনে করছেন যে ভারতের সংবিধানের যে ধর্মনিরপেক্ষ আদর্শ আছে সেই আদর্শ অনুযায়ী ধর্মনিরপেক্ষ দেশে কোনো রাষ্ট্র কখনো জনগণের ট্যাক্সের টাকা কোনো ধর্মকে ধর্মকে দিতে পারে না। একটা কি করতে পারে, পুজো আচ্চা ইত্যাদি ক্ষেত্রে কি করতে পারে, বড়জোর যেটা পারে সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দেখতে পারে। বড়জোর যেটা করতে পারে যে সেখানে যদি দেখা যায় যে একটা কোনো ভয়ঙ্কর খারাপ দুর্গম জায়গা, সেখানে কিছু নিরাপত্তার ব্যবস্থা করতে পারে, কারণ বাস্তব যে মানুষ সেখানে যায়। কিন্তু তারপরে সরকার সেখানে অর্থ ব্যয় করতে পারে না। এমন যদি সেখানে দেখা যায় যে এমন অর্থ ব্যয় হবে যে অর্থ ব্যয়টা রাষ্ট্রের পকেট থেকে যাবে, মানে ওদের কাছ থেকে ট্যাক্স বাবদ নিয়ে নেওয়া যাচ্ছে না, মানে যারা যাচ্ছে তাদের কাছ থেকে স্পেশালি কেটে নেওয়া যাচ্ছে না কোনো টিকিট টিকিট করে, তাহলে সেইটাও দে করবেন, কারণ সেটা তার করা কাজ না। তার কাজ হচ্ছে একটা সুস্থ ব্যবস্থা করা। যেমন একটা পেট্রোল পাম্পে যদি কখনো ডাকাতির ভয়ে তারা যদি সরকারের কাছে দাবি করে যে আমাকে এখানে একটা পুলিশ রাখো, তাহলে পুলিশটা রাখবে, কিন্তু তার পুলিশের টাকাটা কিন্তু পেট্রোল পাম্পের মালিকের কাছ থেকে মাসে মাসে নিয়ে নেবে। ঠিক সেরকমই যদি কোনো বড় পুজো কমিটি এমন বড় কোনো পুজো করে যেখানে প্রচুর ভিড় হচ্ছে আর লোকজনের সমস্যা হচ্ছে, সেখানে পুলিশ যে সিকিউরিটি দেবে, সিকিউরিটির জন্য পুজো কমিটির কাছ থেকে কিন্তু টাকাটা নিয়ে নেবে। কারণ আমি যে উৎসবের মধ্যে মেতে নেই, আমি কেন তার আমার ট্যাক্সের টাকা আমি কেন ওই সিকিউরিটি খাতে দিতে যাবো যেটা তৈরি করা সিকিউরিটি। ধরুন আজকে যদি বন্যা হয়, তাহলে তো সেটা নর্মাল বন্যা হয়ে গেছে, কারোর হাতে নেই। কিন্তু আমি যদি একটা বন্যার পরিস্থিতি সৃষ্টি করি, তাহলে তার জন্য যা ব্যয় যদি সরকারকে করতে হয় তাহলে সেইটা সরকার দেবে। আমি যদি একটা বিশাল পাঁচশো ফুট উঁচু একটা মন্দির বানিয়ে দিই বলে কোটি কোটি লোক ওখানে দেখতে আসে, তাহলে তার ব্যয়টা আমাকেই ওখানে দিতে হবে। সেই ব্যয়টাকে, সেই কস্টটাকে ধরে আমি যেন কাজটা করি। তো আমাদের এই ব্যাপারটা শুধু নাস্তিকরা নয়, সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষও আর্থিক এবং অন্যান্য ভাবে আমাদের সহযোগিতা করছেন। কারণ এটা একটা ধর্মনিরপেক্ষতার প্রশ্ন এবং এটা আমরা করতে দিতে পারি না। কারণ সরকার যা যা পারে আর সরকার কি পারে না তার ব্যাপার আছে। অনেকে বলছে যে আপনারা কেন ক্লাবে যে টাকা দিচ্ছে সেটা আপনি পক্ষে না, আমি পক্ষে নই, কিন্তু তাহলে কেন আমি তার বিরুদ্ধে কেস করছি না? কারণ ওটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট না করে যেখানে টাকা দিয়ে সরকারের উচিত একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা, মানে এমন পরিস্থিতি তৈরি করা যাতে সাধারণ মানুষ সেই পরিস্থিতির সুযোগ নিয়ে খেটে খেতে পারবে, সেই রকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য সরকার ব্যয় করতে পারে। কিন্তু তার বদলে সরকার যদি এরকম পপুলিস্টিক রাজনীতিতে পয়সা খরচ করে তাহলে কিন্তু সেটা অন্যায়। কিন্তু সেটা সরকারের করার রাইট আছে, আইনে রাইট আছে, নৈতিকভাবে রাইট। এটার বিরোধিতা করতে হবে আপনার ভোটে গিয়ে, ভোটে গিয়ে সরকারকে উৎখাত করতে হবে। কিন্তু আমাদের এই ব্যাপারটা হচ্ছে ভোটে গিয়ে উৎখাত তো করতে সব জায়গাতেই মানুষ পারে, কিন্তু এটা হচ্ছে একেবারে আইনে এটা বেআইনি কাজ। কাজে এটাকে আমি আইনে চ্যালেঞ্জ করেছি, ওই কাজটাই কিন্তু আমি আইনে চ্যালেঞ্জ করতে পারবো না। এবং প্রথম দিকে সরকার এটাই বলার চেষ্টা করেছিল, পশ্চিমবঙ্গ যখন আমরা কলকাতা হাইকোর্টে গেছি তখন কিন্তু এরা প্রথমে এটা বলার চেষ্টা করেছিল যে এটা পারে, এবং দুবার আমরা দু হাজার আঠারো সালে দুবার স্টে পেয়েছিলাম, এবং তারপরে কিন্তু এটা পশ্চিমবঙ্গ সরকার এটা বলার চেষ্টা করেছিল যে কোর্টকে বোঝাতে পেরেছিল যে না এটা পারে না আটকাতে। কিন্তু আমরা সুপ্রিম কোর্টে গেছি সাথে সাথে আঠারো সালে সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের কেসটা নিয়েছে, খুব দ্রুত শুনানি হয়েছে, সেখান থেকে কিন্তু খেলাটা ঘুরে গেছে। সরকার কোনোদিন দু হাজার আঠারো থেকে আজ পর্যন্ত, আমরা দু হাজার আঠারোতে গেছিলাম আর সেই কেস সুপ্রিম কোর্টে আছে, দু হাজার কুড়িতে গেছি, একুশে গেছি, বাইশে গেছি, তেইশে গেছি, চব্বিশেও গেছি, সেটা হাইকোর্টে গেছি এখন পর্যন্ত। এবং সেখানে লড়াইটা চলছে অন্য, সরকার বলছে আমি পুজো করতে টাকা দিচ্ছি না। দেখুন সবাই জানে যে সরকার পুজো করতে টাকা দিচ্ছে, সরকারও বলছে যে আমি পুজো করতে টাকা দিচ্ছি, অথচ সরকার কিন্তু মানে এখানে বলছে যে আমরা পুজো করতে টাকা দিচ্ছি না, মানে কোর্টে বলছে আমরা দিচ্ছি সেভ ড্রাইভ সেভ লাইফ করতে, আমরা দিচ্ছি করোনা খাতে কিছু করোনা প্রতিরোধে ব্যয় করতে ইত্যাদি। মানে সোজা কথা সরকার কোর্টে গিয়ে বলছে যে আমি পুজো করতে টাকা দিচ্ছি না, আমি যেমন অনেক এনজিও কে দিয়ে সরকার কিছু কাজ করিয়ে নেয় কিছুটা কম পয়সা এবং একটু মানে গ্রাম বা শহরের অনেক গভীরে যেগুলো, সেই রকম ভাবে আমরা পুজো কমিটিগুলোকে এনজিওর মতো করে ইউজ করছি যাতে তারা আমাদের এই টাকাটার বিনিময়ে সেই কাজগুলো করে। এটা বলছে, কিন্তু এটা মিথ্যে কথা সবাই জানে। সেই জায়গায় আমাদের লড়াইটা এখন হচ্ছে, তাহলে আমরা এবার যেটা চেয়েছি, দেখবেন এক গত সপ্তাহে আমরা আবার এটাকে মানে তুলেছি তো মাসখানেক আগে, গত সপ্তাহে আবার দ্রুত শুনানি পেয়েছি, আগামী সপ্তাহে হয়তো শুনানি হবে। আমরা বলেছি তাহলে ইয়ে দাও, এই বলছি, এবারে খুব কড়াভাবে বলেছি যে তোমরা তাহলে তোমাদের যে পুজো কমিটিগুলো আছে সেগুলোকে বলো আমাদেরকে ইয়ে দেবে, ওই একটা তাদের যে অডিট রিপোর্ট দেবে যে এই খাতেই ব্যয় হয়েছে এবং এটা দিতে পারবেন। তার মানে আবার মিথ্যের জালে রাজ্যকে জড়াতে চাইছেন মুখ্যমন্ত্রী। আবার অনেক সাধারণ মানুষ তারা এই পুজোর টাকাটুকু নেওয়ার জন্য অনেক মিথ্যে রিপোর্ট বানাবেন এবং মিথ্যে রিপোর্ট বানিয়ে যা হবে, যেটা ওই দেখেছেন আপনারা চাকরি কেলেঙ্কারি অমুক কিছুতে যা হয়েছে, এই যে স্বাস্থ্য ইত্যাদি, সোজা কথা হচ্ছে মুখ্যমন্ত্রী একটা ক্রিমিনাল বানিয়ে দিচ্ছেন সাধারণ মানুষ। তাদের বলছেন, পুলিশও গিয়ে বলছে যে তোমরা ওই মিথ্যে করে অডিট বানিয়ে দাও, দেখো না। আরে এটা তো মানুষের রাজ্য, আজকে তুমি সরকারে আছো, কালকে তুমি থাকতে পারে না, কোর্ট আছে, কালকে অন্য সরকার আসতে পারে, সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু চ্যালেঞ্জ করবে। আর আমরা তো এই চ্যালেঞ্জ করে যাবো যতক্ষণ না পর্যন্ত এটার একটা বিহিত হয়, কারণ মানুষ জানে যে উনি কি করছেন। টেকনিক্যালি আমরা এটা নৈতিক জিতে গেছি, কারণ কোর্টে উনি বলছেন না যে আমি পুজো খাতে টাকা দিচ্ছি, বলছেন অন্য খাতে দিচ্ছি। এবারে মানুষের প্রশ্ন হচ্ছে বাস্তবেও যেন ওটা না দিতে পারেন সেটা করা, সেই দিকটা আমরা না করলে পরে এটার অ্যাপ্লাইড দিক মানুষ দেখতে পাবে না, তাই লড়াইটা আমাদের লড়তেই হবে।
এখানে একটা সরাসরি প্রশ্ন থাকছে, ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যে কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার এই ধর্মীয় অনুষ্ঠান বা উৎসবে কি সরকারি টাকা খরচা করতে পারে কি?
হ্যাঁ, না পারে না।